দেখো বন্ধুরা, আমার টয়েসগুলো কত বাজেভাবে পড়ে রয়েছে। চলো আমি এই জায়গাটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। তাহলে প্রথমেই আমরা দেখব বড় টয়েসগুলো, সেগুলোকে আমরা সুন্দর করে গুছিয়ে রাখি। আগে দেখতে পাচ্ছি আমি বড় টয়েস এইটা, এই পার্পেল রঙের কারটা। তাহলে চলো এখানে রেখে দিই সুন্দর করে পার্পেল রঙের কারটা। এরপর আমি রাখবো এই বেবিটাকে। এই বেবিটা রয়েছে, আমি এই বেবিটাকে সুন্দর করে বসিয়ে দেবো এইখানটাতে। ও এখানে আরও একটা বেবি দেখতে পাচ্ছি, দেখো এই বেবিকেও আমি এইখানে বসিয়ে দেব, সুন্দর করে বসিয়ে দেব। এরপর দেখব আর কোথায় বড় টয় রয়েছে। বড় টয়গুলো আগে ফার্স্টে রাখবো, তাহলে সুন্দর থাকবে খেলনাগুলো, ভেঙে যাবে না। তোমরাও তোমাদের টয়গুলো সুন্দর করে রাখবে, তাহলে ভেঙে যাবে না। এরপরে আমরা দেখব এই বাসটা, রেড কালারের বাসটা দেখি এই বেবির কাছে রেখে দেবো, থাক। এই সাইকেলটা বেশ বড় টয় আছে, ব্লু রঙের সাইকেল, এটাকেও আমি রাখবো এইখানটাতে, থাক সাইকেলটা। আমি রাখবো এই টয়টা, এই robot টয়টা, দেখো পার্পেল কালারের একটা robot টয়, এটাকে রেখে দেবো। এবার আমি রাখবো এই অ্যাংরি বার্ড টয়টা। অ্যাংরি বার্ড টয় কোথায় রাখি? এখানটায় থাক। এবার রাখবো, আমার কাছে দেখো অনেক helicopter আছে, এই helicopter গুলো পরে রাখবো, আগে এই মিক্সার ট্রাকটাকে রেখে দিই। মিক্সার ট্রাকটা সুন্দর করে আমি রেখে দিলাম। এবার আমি রাখবো এই থমাস ট্রেন ইঞ্জিন, দেখো এটাকেও আমি রেখে দিলাম সুন্দর করে। এবার রাখবো এই থমাস ট্রেনটাকে, দেখো খুব সুন্দর দেখতে একটা রেড কালারের থমাস ট্রেন। শুধু খেললে তো হবে না, খেলনাগুলো তো গুছিয়েও রাখতে হবে, অনেক দিন চলবে খেলনাগুলো, না হলে দেখবে ভেঙে যাবে। তাই আমি সুন্দর করে খেলনাগুলোকে গুছিয়ে রাখছি। এবার রাখবো এই হোয়াইট কালারের helicopter, রেখে দিয়েছি। এবার রাখবো আমি এই helicopter টা, পিঙ্ক কালারের এই বড় helicopter টা, দেখো থাক এখানে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এবার আমি রাখবো এই রেড কালারের helicopter টা, রেখে দিই। দেখো খুব সুন্দর লাগছে, গুছিয়ে রাখলে খেলনাগুলো কত দেখতে ভালো লাগে। এবার রাখবো আমি এই বড় robot কারটা রেখে দিলাম আমি এখানে robot কারটা। এবার রাখবো এই রেসিং টয়োটা, এটাও রেখে দিলাম। এবার রাখবো আমি এই ইয়েলো টয়োটা, এটা বিএমএক্স কার, রেখে দিই। এবার রাখবো আমি এই কারটা, খুব সুন্দর দেখতে একটা রেড কালারের কার, রেখে দিলাম। এবার রাখবো এই জেট প্লেনটা, খুব সুন্দর দেখতে একটা সাদা রঙের জেট প্লেন। এখানে আছে একটা ফাইটার জেট প্লেন, এটাকেও রেখে দিই। এই গলফ কারটা থাক। এবার রাখবো এই জিপটা, মোটু পাতলুর এই জিপটাও রাখি এখানে। এবার রাখবো এই ফ্রুট কারটা, দেখো কত সুন্দর দেখতে ফ্রুট কারটা, থাক এখানে। এই boat টা, হোয়াইট কালারের এই boat টা রেখে দিলাম। এবার আমি রাখবো এই ব্লু কালারের রেসিং কারটা, থাক। এই সানরুফ টয়োটা, খুব সুন্দর দেখতে, থাক সানরুফ টয়োটা। এবার আমি রাখবো এই টোটোটা। এবার আমি রাখবো এই স্কুটি গার্লটা। তারপরে রাখবো এই ড্রোন টয়োটা। এবার আমি রাখবো ছোট্ট হেনটা, রাখবো এই স্নেক টয়োটা, রেখে দিলাম। দেখবো এই বাবুল টয়োটা, বেনটেন বাবুল টয়। দেখো কত বাজেভাবে এখানটায় পড়েছিল, এখন আমি প্রত্যেকটা খেলনা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। কত দেখতে ভালো লাগছে, কত দেখতে ভালো লাগছে। তোমরাও তোমাদের টয়গুলো এইরকম সুন্দর করে গুছিয়ে রাখবে, তাহলে দেখবে যত্নে থাকবে। তাহলে আজকের মতো টাটা।